একজন বলছে হাত পাখা ভুয়া। কই কে বলছেন হাত পাখা ভুয়া?
সময় সংক্ষিপ্ততে
এই রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নাই, তোমরা যাদের পেছনে আছে তার রক্ত হারাম ভরা।
অত্যন্ত ধন্যবাদ আপনার কাছে। আমরা আবার।
এই রক্তের মধ্যে হারাম নাই, বাবার রক্তে হারাম নাই, দাদার রক্তে হারাম নাই। আর তোমরা যারা রাজনীতি করো, যারা রাজনীতির সাথে জড়িত আছে, যারা যেখানে যাও, প্রত্যেকের আপ টু টাউন সব হারামে ভরা।
ফয়জুল করিমের সামনে এক বদমাইশ, হাত পাখা ভুয়া, হাত পাখা ভুয়া, ইসলামী আন্দোলন ভুয়া, এরকম শব্দ উচ্চারণ করছে। জানি না এই কুলাঙ্গার তাকে কোন মা পেটে বোঝা বইছিল। আমরা আজকের প্রোগ্রাম থেকে আজকের ঘটনা, রাতের ঘটনা, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। তুমি চেনো ফয়জুল করিম? তুমি কাকে ভুয়া বলো? আর দাদার গায়েও হারাম রক্ত নাই, তার বাবার গায়েও হারাম রক্ত নাই, শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিমের গায়েও হারাম রক্ত নাই। কাকে ভুয়া বলো? যারা ভুয়া বলতেছ তোমরা আজকে বাংলার জমিনে স্পষ্ট হয়ে গেছো, তোমরাই ভুয়া, তোমরাই ভুয়া, ঠিক দেখাও। জনতার দরবার নামে চমৎকার একটি প্রোগ্রাম ছিল আজকে বরিশালে, শিল্পকলা একাডেমিতে, বরিশাল শিল্পকলা একাডেমিতে, ডিবিসি নিউজ, সুন্দর একটি আয়োজন। নায়েবে আমিরুল মুজাহিদিন, বাংলার জিন্দা শাহজালাল, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি, খানকার পীর, রণাঙ্গনের বীর, সত্য যারা বলতে কাউকে দ্বিধাবোধ করে না, ভয় পায় না, এমন এক ব্যক্তি ফয়জুল করিম। এই ফয়জুল করিমের সামনে এক বদমাশি পবিত্র অনুষ্ঠানে, এ সুন্দর একটি আয়োজনে, হাত পাখা ভুয়া, হাত পাখা ভুয়া, ইসলামী আন্দোলন ভুয়া, এরকম শব্দ উচ্চারণ করছে। জানি না এই কুলাঙ্গার তাকে কোন মা পেটে বোঝা বইছিল। আমরা আজকের প্রোগ্রাম থেকে আজকের ঘটনা, রাতের ঘটনা, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। তুমি চেনো ফয়জুল করিম? তুমি কাকে ভুয়া বলো? তুমি জানো বাবা কার সন্তান? কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান।
কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহির নাতি, তার দাদার গায়েও হারাম রক্ত নাই, তার বাবার গায়েও হারাম রক্ত নাই, শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিমের গায়েও হারাম রক্ত নাই। কাকে ভুয়া বলো? যারা ভুয়া বলতেছ তোমরা আজকে বাংলার জমিনে স্পষ্ট হয়ে গেছো, তোমরাই ভুয়া, তোমরাই ভুয়া। ঠিক কিনা কও? দেখো না, রাত আর দিনের মতো অন্ধকার আলো পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে, দিন আর রাত্রের মতো সব পরিষ্কার হয়ে গেছে। ইসলামের পক্ষে কারা, ইসলামের বিপক্ষে কারা, কারা ইসলাম চায় আর কারা ক্ষমতার চেয়ার চায়, ঠিক কিনা বলেন? ইসলাম আগে না ক্ষমতা আগে বলেন? আরো জোরে কয়। গণের গায়ের মাটি, শিলমান্দির মাটি, নরসিংদীর মাটি, ইসলামের মাটি, ঠিক কিনা বলেন? বাংলার মানুষ ইসলাম প্রিয়, বাংলার মানুষ ওলামায়ে কেরাম প্রিয়, ঠিক কিনা বলেন? আজকে আসমান ঠিক আছে, জমিন ঠিক আছে, হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম এই জমিনে আছে। এরকম মাদ্রাসা বানিয়াদি দারুল কারার বালিকা মাদ্রাসার মতো হাজারো মাদ্রাসা আজকে এই জমিনে লক্ষ মাদ্রাসা আছে, ঠিক কিনা বলেন? তুমি তো ফজরের নামাজও পড়ো না, আর যেই আল্লাহর ওলিকে তুমি গালি দিয়েছ, ভুয়া ভুয়া বলে তুমি তিরস্কার করেছ। আজকে তো জমানা বড় খারাপ, জমানা কত খারাপ, ভালো মানুষগুলোকে তিরস্কার করা হয়, টিটকারি মারা হয়, কথা কয় না। ভালো মানুষগুলোকে জুলুম করা হয়, ভালো মানুষের উপর অত্যাচার করা হয়। আর সমাজের নিকৃষ্ট খারাপ মানুষগুলোকে, মানুষ সমাজের বর্তমান এত খারাপ, ফুলের মালা দেয়। জোরে বলেন না কেন? মিথ্যা বলছি? হাদির মতো ভালো মানুষ থাকতে পারছে? কথা কয় না। হাদির মতো ভালো মানুষ থাকতে পারছে এই জমিনে? থাকতে পারে নাই। হাদির মতো ভালো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।